আজকে আমি আপনাদেরকে যে মন্ত্রতন্ত্রটা দেবো, এটা যদি প্রয়োগ করেন তাহলে কাঙ্ক্ষিত ব্যক্তিকে যত খুশি আপনি খেতে পারবেন, মানে ভোগ করতে পারবেন শারীরিকভাবে। নিষিদ্ধ বিদ্যা এটা। তো এটা একটা কামদেব মন্ত্র, যে কোনো ব্যক্তির কাম উত্তেজনা উঠিয়ে ফেলতে পারবেন মুহূর্তের মধ্যে। তো মন্ত্রটা প্রথমত বলে দিচ্ছি, ওম কামদেবায় অমুকিং কামত্তাং কুরু কুরু সাহা। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে বা দেশের বাইরে থেকে। বাজার থেকে আপনাকে যে কোনো শনিবার, মঙ্গলবার দিন অথবা অমাবস্যাতে এক ডাকে সিঁদুর কিনে নিয়ে এসে সেই সিঁদুরটা পানি দিয়ে গুলবেন। সেই গুলানো পানির মধ্যে আপনাকে এই মন্ত্রটা পড়বেন। অমুকিংয়ের জায়গায় যার জন্য প্রয়োগ করবেন তার নামটা বলবেন। নামটা বলার পরে আপনাকে সেই সিঁদুরে একবার মন্ত্র পড়বেন, একটা ফু দিবেন, 121 বার পরে 121টা ফু দিয়ে সেই সিঁদুর পড়া পানিটা বা সেই সিঁদুর পড়া লিকুইডটা আপনাকে যেই ব্যক্তি, মানে যাকে আপনি ভোগ করবেন বা যাকে খাবেন, সে ঘুমন্ত অবস্থায় তার শরীরে বা মুখে ছিটাই দিতে হবে। তৎক্ষণাৎ ছিটানোর সাথে সাথে সে ঘুম থেকে উঠে যাবে, কিন্তু উঠার পর কিন্তু আপনার সাথে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে। এটা স্বয়ংসিদ্ধ, শত সহস্রবার পরীক্ষিত। আমি নিজে প্রয়োগ করে দেখছি কাজ হয়েছে, এবং আমার শিষ্যরা যারা যারা আছে অনেকে এটা প্রয়োগ করছে, প্রয়োগ করে শতভাগই ফলাফল পেয়েছে। আপনারা চাইলে আমার অনুমতি নিয়ে প্রয়োগ করে দেখতে পারেন। ধন্যবাদ।